অ্যাসিড দগ্ধা হবার কারণে সবাই আলাদা করে সহানুভূতি দেখাতেন বর্ষা চৌধুরীকে, কিন্তু এসবের থোড়াই কেয়ার করতেন এই অভিনেত্রী। পোড়া গলা নিয়ে তিনি মাতিয়ে রাখতে পারতেন একাধিক পুরুষকে। এমনকি নামিদামি তারকারাও বিয়ে করার জন্য তার পেছনে পাগলের মতো ঘুরঘুর করতেন। তবে বর্ষা সবাইকে পাত্তা দিতেন না। তাকে বিয়ে করতে না পেরে বউ থাকার পরেও নাকি কান্নাকাটি করতেন জনপ্রিয় অভিনেতা ডিএ তায়েব। এমনকি সঙ্গীত শিল্পী সালমার সাবেক স্বামী এমপি শিবলী সাদিকও নাকি তাকে বিয়ে করতে মরিয়া হয়ে গিয়েছিলেন।
সালমার জামাইও তো আমাদের বিয়ে করতে চেয়েছিল।
শিবলি সাদেক।
নিজের চার নম্বর স্বামী রাসেল মিয়াকে তালাক না দিয়ে borsha chowdhury বিয়ে করেন সাংবাদিক আকাশ নিবিড়কে। কিন্তু পঞ্চম স্বামীর সঙ্গে এক মাস সংসার করতে না করতেই এই অভিনেত্রী অনৈতিক প্রস্তাব দিয়ে বসেন সঙ্গীতশিল্পী মাহমুদ সানিকে। এমন খবরে সোশ্যাল মিডিয়ার বর্তমান হটকেক borsha chowdhury, তাকে নিয়ে নানান সমালোচনা করছেন নেটিজেনরা, যার সবটাই অস্বীকার করছেন তিনি। তার বিরুদ্ধে একটি চক্র পরিকল্পনা করে মিথ্যাচার করছে বলে ফেসবুক লাইভে বৃহস্পতিবার রাতে আত্মহননের চেষ্টা করেন তিনি। আর এর মধ্যে বর্ষা চৌধুরীর একটি কল রেকর্ড ফাঁস করেন মাহমুদ সানি। এই কল রেকর্ডে উঠে আসে একাধিক চাঞ্চল্যকর তথ্য।
ভিডিও, আমি ওটার লিড ক্যারেক্টার।
মাহমুদ সানিকে বর্ষা জানান, ঘরে বউ রেখে এক অভিনেত্রীর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন ডিএ তায়েব। এই অভিনেত্রীকে নিয়ে ফার্মগেটের একটি হোটেলে একাধিকবার সময় কাটান তিনি। গোপনে সেসবের ভিডিও ধারণ করেন সেই অভিনেত্রী। পরে একটি ই সিম ব্যবহার করে তায়েবকে ফোন করে বিশ লাখ টাকা দাবি করেন। তখন বর্ষা তায়েবের কো আর্টিস্ট হিসেবে কাগজের বউ সিনেমায় অভিনয় করছেন, ফলে তাকে হাতের কাছে পেয়ে যান তায়েব। তারপর একদিন শুটিং চলাকালে হঠাৎ বর্ষাকে মেকআপ রুমে ডেকে আনেন তায়েব। টেকনোলজির ব্যাপারে বর্ষা ভালো হওয়ায় তার হাত ধরে পুরো ঘটনাটা খুলে বলে সহযোগিতা চান।
তো ভাই আমার হাত ধরে টেনে মেকআপ রুমে নিয়ে গিয়ে দরজা লাগায়,
যুব মহিলা লীগের নেত্রী হওয়ায় বেশ দাপট ছিল বর্ষার। ডিএ তায়েবকে ভাই মনে করে তিনি তাকে সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন। এরপর নানা কৌশলে সেই মেয়েকে বেইলি রোডের অফিসে ডেকে আনেন। দরজা বন্ধ করে তাকে ইচ্ছামতো মারধর করেন। অস্ত্রের মুখে জিম্মি করে তিনশো টাকার একটা স্ট্যাম্পে সিগনেচার করান। একই সাথে পুলিশ পাঠিয়ে গোপন ভিডিওগুলো উদ্ধারও করেন। বর্ষার এমন কারিশমা দেখে তার উপর বেশ মুগ্ধ হয়ে পড়েন ডিএ তায়েব।
হুম।
দরজা লাগায় আমার ইচ্ছা মতো পিটালাম। এই যে দিয়ে তারপর আমার প্রতি একটা ফেড চলে আসলো।
কিছুদিন পর বর্ষাকে বিয়ের প্রস্তাব দেন ডিএ তায়েব। তাকে বিয়ে করলে বর্ষাকে গাড়ি, বাড়ি, এমনকি প্রতি মাসে এক লাখ করে টাকা দেবেন বলেও আশ্বাস দেন। কিন্তু বর্ষা তাকে বিয়ে করবেন না বলে জানিয়ে দেন। পোড়া গলার বর্ষাকে না পেয়ে তখন পাগল প্রায় হয়ে পড়েন ডিএ তায়েব। প্রেমের কথা জানিয়ে একের পর এক চিঠি লেখেন বর্ষাকে। তার হাত থেকে বাঁচতে তখন রাসেল মিয়াকে বিয়ে করার সিদ্ধান্ত নেন বর্ষা।
দিয়ে তার এত কান্না করছে, এত কান্না করছে।
মাহমুদ সানির সাথে কথা বলার এক পর্যায়ে তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন বর্ষা। সানি সে প্রস্তাবে সম্মত না হলে বর্ষা জানান, সঙ্গীতশিল্পী সালমার সাবেক স্বামী এমপি শিবলী সাদিকও তাকে বিয়ে করতে চেয়েছিলেন। তবে একাধিকবার এসব নামিদামি লোকের প্রস্তাব বর্ষা খারিজ করে দিয়েছেন, কেননা পছন্দ না হলে তিনি কারোর সাথে সম্পর্কে জড়ান না।